বাগদেবী আরাধনার সময় করুন ১টি কাজ, সৌভাগ্যের চাকা খুলে যাবে। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। জ্ঞান ও বিদ্যা লাভের জন্য প্রত্যেকেই মাকে ভক্তি ভরে পুজো অর্চনা করে থাকি আমরা। শীত শেষ ও বসন্ত ঋতুর শুরুর সময় এই উৎসবকে ধুমধামের সহিত পালন করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে, মাতৃ আরাধনার সময় আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে মায়ের অশেষ কৃপালাভ মিলবে। যারা পরীক্ষার্থীরা আছেন, পড়ুয়ারা আছেন, অবশ্যই মাকে ভক্তি ভরে আরাধনা করুন। আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন, দেখবেন আপনার জীবনে সদ্বুদ্ধির চিন্তা বাড়বে, জীবন থেকে সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাবে। তাই বলা হচ্ছে, সরস্বতী পুজোর সময় আপনাকে এই কাজটি করতে হবে। এই দিনে স্কুল, কলেজ, বিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় মাকে মূর্তি স্থাপন করে বিশেষভাবে প্রার্থনা করে থাকি আমরা, ছোট থেকে বয়স্করা পর্যন্ত। একটি বছরের অপেক্ষায় থাকি আমরা যে মা কবে আসবেন। এই বিশেষ দিনে আপনি পুজোর উপাচারে মালা এবং মায়ের বিশেষ ফুল অবশ্যই আপনাকে রাখতেই হবে। মাকে মালা অর্পণ করবেন, মন্ত্রপাঠ করবেন এক মনে এক ধ্যানে। হলুদ ফুল, পুজোর যে সমস্ত আচার উপকরণ লাগে অবশ্যই রাখবেন এবং আপনি বিশেষভাবে মাকে পুষ্পাঞ্জলি দেবেন। দেবীর আশীর্বাদ পেতে এই দিনে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়ে থাকে, আপনারা তা করতে পারেন। বসন্ত পঞ্চমীর দিন স্কুলে পড়াশোনা, সঙ্গীত, কর্মজীবন ও নতুন চাকুরি শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আপনারা এই দিন এই সব ক্রিয়াকর্ম করতে পারেন। বসন্ত পঞ্চমী উপলক্ষে মায়ের আশীর্বাদ পেতে মায়ের সামনে বই, খাতা, পেন এ সমস্ত জিনিস নিয়ম মেনে রাখা হয়। মনে করা হয় তাতে জ্ঞান বাড়ে, জীবনে সুবুদ্ধির বিকাশ ঘটে, জীবনে ভালো বুদ্ধি চিন্তাভাবনার সজাগ হয়ে ওঠে।
মাকে প্রসন্ন করতে হলুদ রঙের ফুল অবশ্যই আপনি এই দিন নিবেদন করবেন। আপনি হলুদ শাড়ি সাজসজ্জায় অবশ্যই রাখবেন, কোনোভাবেই কালো রঙের কোনো পোশাক পরবেন না। এবং আপনারা সারাদিন নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন, কখনোই আমিষযুক্ত খাবার খাবেন না। এই দিন যতটা পারবেন নিজেকে সংযত রাখুন। মাকে ভালোভাবে প্রার্থনা করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন মায়ের অশেষ কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে জয় মা সরস্বতী এই কমেন্টটি করতে ভুলবেন না মায়ের উদ্দেশ্যে।